হ্যালো গাইস, এখন বাজে পাঁচটা তিরিশ। ঘুম থেকে উঠে গেলাম অ্যালার্মের সাথে সাথে। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠাই বিশ্বাসী, কারণ early to bed early to rise makes a man healthy wealthy and wise. এটা ছোটোবেলা থেকে যখনই পড়ছি তখন থেকে আমি খুব ভোরে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে আমি আমার কাপড় চোপড় এবং বিছানা সব কিছু ভালোভাবে গুছিয়ে রাখি এবং রেডি হয়ে যাই। চলেন মর্নিং ওয়াকে যাওয়া যাক। না উঠলে বিশ্বাস করবেন না, শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে যাওয়া কত লাভজনক এবং কত ভালো লাগে। আমার সবচেয়ে ফেভারিট টাইম হচ্ছে সকালবেলা উঠা, তাও আবার শীতকালে। সকালবেলা উঠে আমি এক্সারসাইজ করি, ব্যায়াম ট্যায়াম করি, এরপর হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করি প্রায় এক ঘন্টা মতো। পুরো ক্যাম্পাস এক দুইবার হেঁটে চক্কর দিই। আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, প্লিজ সকালবেলা ঘুম থেকে উঠবেন তাড়াতাড়ি। মর্নিং ওয়াক করে এসে আমি পড়তে বসি, অ্যাটলিস্ট দুই ঘন্টা আমার সকালবেলা পড়া হয় প্রত্যেক দিন। আমি এটা আমার একটা রুটিনের মতোই, আমি প্রত্যেক দিন দুই ঘন্টা করে পড়ি। সকালবেলা মাইন্ড ফ্রেশ থাকে, তাই পড়তেও অনেক বেশি ভালো লাগে, যা পড়ি তাই মনে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে এসে পড়তে বসা সেই ভালো লাগে। ঘন্টা দুই ঘন্টা পড়ার পর আমি নাস্তা করতে বসি। আমি তেল জাতীয় খাবার অ্যাভয়েড করার ট্রাই করি। আমার বিশ্বাস শরীর সুস্থ থাকলেই মন ভালো থাকবে। শরীর ফিট থাকে মতো আমি ফাইবারযুক্ত খাবার খাই, যার জন্য আমি খাচ্ছি টমেটো, শসা, কলা, এরপর ছিল কয়েকটা কোয়েল পাখির ডিম, আর হচ্ছে হালকা রং চা, সাথে ছিল গাজর। একটা কাঁচা টমেটো, দুইটা আপেল খাওয়ার সমান, তাই আমি সকালবেলা চেষ্টা করি অন্তত একটা কাঁচা টমেটো খেতে। এই কাপ জাপ করে কি লাভ ভাই, সকালবেলা ঘুম থেকে উঠবো, হাঁটাহাঁটি করবো, নামাজ দোয়া পড়বো, এরপর হচ্ছে পড়ালেখা একটু করে তারপর হচ্ছে নাস্তা পানি খেয়ে তারপর যাব ক্লাসে। হুদাই লাভ আছে অন্যদের মতো কি বলে সকাল নয়টায় ঘুম থেকে ওঠা এবং হচ্ছে দুই মিনিট আগে ক্লাসে দৌড় দেওয়া, আমি এগুলা করি না। আমি কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠে যাই। আপনারাও চেষ্টা করবেন খুব ভোরে ঘুম থেকে উঠে যাওয়ার জন্য। অনেকেই দেখলাম ঘুম থেকে উঠে নয়টা সাড়ে নয়টা ক্লাসে দুই মিনিট আগে দৌড় দেয় ক্লাস করার জন্য। আমি এগুলা করি না ভাই, আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে যাই, আমার ওইটাই ভালো লাগে, ওইটাই করা উচিত। ও নো, এটা কিন্তু স্বপ্ন ছিল গাইস।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আমি প্রত্যেক দিন এই স্বপ্নটাই দেখি। আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে ওঠার, কিন্তু আমার দ্বারা হয় না। এত সকাল সকাল ঘুম থেকে উঠে কী লাভ, এত ডিসিপ্লিন লাইফ লিড করে কী লাভ? আপনি কি সারা জীবন বেঁচে থাকবেন? তাই আপনার যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবেন। ক্লাস একটা দুটা বাদই দিলেন, সমস্যা কি? এখনও নয়টা বাজতেছে, ক্লাস সেই দশটায়, আর অনেকক্ষণ ঘুমানো যাবে। ওকে গাইস, আমি আর একটু ঘুমিয়ে নিই, পনেরো মিনিট ঘুমাই, পনেরো মিনিট পর ঘুম থেকে উঠে নাস্তা পানি করে ক্লাসে যাব।
One hour later.
ও বাজি নয়টা আটান্ন, ready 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 ready, নয়টা আটান্ন।
এই সকালবেলা আমার প্রতিদিনের একটা রুটিন। আমি সকালবেলা ঘুম থেকে উঠি আর একটু ঘুমাই পনেরো মিনিটের জন্য, উঠে দেখি এক ঘন্টা হয়ে গেছে, ক্লাসের টাইমই অর্ধেক শেষ হয়ে যায়। প্রতিদিনই আমি ক্লাসে দশ মিনিট পনেরো মিনিট করে লেটে ঢুকি। এই যে দেখতেছেন আমি অনেক ভাবসাব হয়ে রেডি হচ্ছি। বিশ্বাস করেন ভাই, ভিডিও করব দেখেই আজকে হচ্ছে একটু রেডি হচ্ছি, নাইলে হচ্ছে আমি সেই ফাটা ছিঁড়া বা ঘুম থেকে যে কাপড়টা নিয়ে উঠছি ওইটা নিয়ে একটু মুখে পানি টানি দিয়ে চলে যাই, আর সেই বাথরুমের স্যান্ডেলগুলো পরে আমি ক্লাস করতে যাই। ভিডিও করতেছি দেখেই আজকে মূলত এই কাপড় চোপড়গুলো পরা।
দুই মিনিটে রেডি।
ওকে গাইজ চলেন, অলরেডি বিশ মিনিট লেট হয়ে গেছে, নাইলে হচ্ছে আমার ক্লাসে ঢুকতে দিবে না। চলেন।